আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আপু, ভালো আছেন? এটা কি নিয়ে আছেন হাতে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়েলো রিংনেট।
ইয়েলো রিংনেক না?
জি, এটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই।
অনেক সুন্দর একটা ইয়েলো রিংনেক, বিক্রি হয়ে গেছে না?
এই যে আপু আমার কাস্টমার।
আপু নিয়ে গেছে?
জি।
তাহলে তার দরদাম জিজ্ঞেস করে লাভ নেই না, সেল হয়ে গেছে।
না, জিজ্ঞেস করে লাভ নাই।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সানকোনের বেবি না? এটা বয়স কত না আপু?
এটার বয়স 7 মাস ভাই।
7 মাস বয়স না?
জি।
এটা ছেলে না মেয়ে বলতে পারবেন?
এটা না ভাই, আমি ডিএনএ করাইনি।
ডিএনএ করার নাই। কত আছে এটা?
না, এটার দাম চাচ্ছি 20,000।
20,000 টাকা না? 20,000 টাকা চাওয়া দাম।
জি
আশা করি আপুর সাথে আপনার কথা বলে এই সানকোনের বেবিটা সংগ্রহ করতে পারেন। এই যে কোকাটেল জোড়া কত আছে?
হ্যাঁ, 6,000।
6,000। রানিং জোড়া নাকি?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 6,000 টাকা হলে এই পাখিটা সংগ্রহ করতে পারছেন আপু।
সানটা যাচ্ছি ভাইয়া 15,000।
কোন ছেলে না মেয়েটা?
ডিএনএ করাই নাই ভাই, সুপার টেম, এটা সুপার টেম।
এটা টেম না? ডিএনএ করে নাই।
হ্যাঁ
15,000 টাকা হলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা সানকোনের জোড়া আছে। এটা কি রানিং জোড়া নাকি আপু?
হ্যাঁ ভাইয়া, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? ডিএনএ আছে?
জি ভাইয়া, ডিএনএ আছে।
ডিএনএ আছে না? জোড়া কত আছে?
35,000।
35,000। মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর কালার আছে। তো আপনারা 35,000 টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে বাজরিগার গুলো কত করে আছেন?
চাচ্ছি ভাইয়া 400 টাকা করে পার পিস।
400 টাকা পার পিস না?
জি।
অনেক সুন্দর সুন্দর বাজরিগার আছে, 400 টাকা পার পিস হলে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই কোকাটেল বেবিটা কত হচ্ছে?
ককাটেলটা ভাইয়া চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি বলে এটাকে?
এটা গ্রিন চিক কুনুর,
গ্রিন চিক কোনো না? গ্রিন চিক কোনো, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, 4000।
এটা কত হচ্ছে? 4000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আসলে অনেকগুলো সানকুনের বেবি আছে একসাথে। এই বেবিগুলো কত করে যাচ্ছে?
এটা যাচ্ছি ভাইয়া 20,000।
এটা 20,000 টাকা চাওয়া দাম।
আর এই দুইটা যাচ্ছি ভাইয়া 14,000 করে পার পিস।
আর এই যে দুটো 14,000 টাকা পার পিস। আর নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো বেবি। আপু এই বেবিগুলো কত করে যাচ্ছে?
এগুলা পার পিস 14,000 করে।
পার পিস 14। রিংনেটের বেবিগুলো পার পিস 14,000 টাকা। এই যে নিচে দেখতে পাচ্ছি এটা কিসের বেবিটা?
এটা ভাইয়া এই যে ইয়ার ফিশ, গ্রিন চিক কুনুর, দেখেন হাইপার রেড ফ্যাক্টর।
গ্রিন চিক কোন না, হাইপার না? ওটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা 3500 করে পার পিস।
3500 টাকা পার পিস না?
পার পিস।
অনেক সুন্দর একটা পাখি।
জি, সুপার টেম, সুপার।
আর এই যে 14,000 টাকা হলে আপনার রিংনেটের পাখিগুলো সংগ্রহ করতে পারেন, রিংনেটের বেবিগুলো।
হ্যাঁ, না না,
মোবাইল নাম্বারটা বলুন আপনার,
01402643188।
লোকেশন।
লোকেশন মিরপুরে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম শোভা ভাইয়ের পাখির এখানে। তো শোভা ভাইয়ের এখানে যে আপনারা পাখিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর সানকোনের বেবি দেখতে পাচ্ছেন এবং সানসিকের বেবি আছে, সাথে আছে লাভ বাটের বেবি।
সালাম আলাইকুম।
তো কোন পাখিগুলো কোন কোন রেডি আছে আমরা আশা করি শোভা ভাইয়ের কাছ থেকে জেনে দেখবো।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আমার ভিডিও দেখতে থাকুন।
কি রানিং জোড়া ভাইয়া?
জি রানিং।
রানিং জোড়া না? কত আছেন ভাইয়া?
এটা যাচ্ছে আপনার 6500।
6500 টাকা। এই যে লাভবাটা দেখতে পাচ্ছি, লাভবাটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, 2500 টাকা।
ফিমেল। কত আছেন ভাই? 2500 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির ভিতরে কিছু বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে আমাদের বাজরিগার পাখি। এটা কি হলুদ কালার না? হলুদ কালার।
জি হলুদ লটিনো রেড আই, তিনটা বাচ্চা আছে।
কটা আছে বাচ্চা ভাইয়া? তিনটা বাচ্চা। জোড়া কত আছেন ভাইয়া?
আচ্ছা 2500 টাকা।
ফ্যামিলি প্যাকেজ নিতে পারেন, তিনটা বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা হলে। তো ভাই এই কোকাটেল বেবি দুটো কত আছেন ভাইয়া?
কোনটা?
এই দুটো বেবি, এই যে দুটা
পাল দুটো ভাই 2500 টাকা পার পিস।
পার পিস 2500 টাকা। এটা পাল বেবি না ভাইয়া?
জি লটিনো পাল।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার পাল বেবি, হলুদ কালার দেখতে পাচ্ছেন দর্শক। 2500 টাকা হলে এই পালগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে রেগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই মাত্র 1200 টাকা পিস।
মাত্র 1200 টাকা। আর লুটিনি গুলো
লটিনো গুলো ভাই এইগুলো হচ্ছে 1600 টাকা,
এগুলো 1600 টাকা। আর ওইগুলো
আর এই সাইজ গুলো হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে। ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে আশা করি পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাই এই যে সানসেটটা কত আছেন ভাইয়া?
সানসিকটা ভাই 10,000 টাকা।
10,000 টাকা। আর এই সানকনুর বেবি গুলো
সানগুলো ইয়েলো ডবল পড়বে 13,000, আর নর্মাল গুলো পড়বে 11,000।
ইয়েলো ডোমিনেট গুলো 13,000 টাকা পড়বে, নর্মাল 11,000 টাকা না ভাই?
জি
আর ওই যে লাভবাটের বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবাটের বেবিটা 2000 টাকা না?
2000 টাকা।
অনেক সুন্দর একটা লাভবাটের বেবি আছে, 2000 টাকা করে সংগ্রহ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি একটা পাইনাপেল কোনের বেবি, পাইনাপেল কোন 4000 টাকা না?
এটা পড়বে 4000 টাকা। ডবল রেড ফ্যাক্টর। জি জি ফুল টেম
ডাবল রেসপেক্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি, ফুল টাইম। কত বলেন ভাইয়া?
4000। আর ছোটগুলো নিলে পরে পড়বে আপনার 3500 টাকা।
4000 টাকা হলে পাইনাপেল কোনের বেবিটা সংগ্রহ করতে পারেন।
ছোটগুলো 3500।
এটা 3500 টাকা পড়বে না?
জি
অনেক সুন্দর ডাবল রেসপেক্টের পাখি। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
3500 টাকা।
আর সবাই এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু পাখি আছে এখানে, এই বেবিগুলো কত হচ্ছেন ভাইয়া?
এটা 10,000 টাকাই।
এটা 10,000 টাকা। আর এটা
এটা এটা ওইটা 4,500।
4000 টাকা। আর এই যে বাজরিগার গুলো দেখতে পাচ্ছি সাদা,
বাজে 500 টাকা পিস। সবগুলা মেল, যার মেল লাগবে নিতে পারেন।
500 টাকা পিস। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই,
01760567356।
লোকেশন?
লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছো?
ভাই মন খারাপ নাকি?
না মন খারাপ না ভাই,
তাহলে একটু মুখটা কালো করে রাখছেন না, আমার দেখে মুখ কালো করলেন কোনটা ভাই?
ওই যে ভিড় লাগতেছে চোখে ভাই।
একটু বেল লাগতেছে না ভাই? শুরু করছে জাবা পাখি দিয়ে।
যাবা যাবা
তো জাবা পাখি কত রাখছেন ভাই জোড়াটা?
এগুলা ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া না?
লাল চোখের ফোন ভাই, ফোন আনা পাওয়া যায় না, খুব কম, আমার কাছে অল্প কিছু আছে।
ফোন কালার না?
হ্যাঁ লাল চোখের ভাই
লাল চোখের নাকি ভাই? লাল চোখের কত পড়বে? 3000 টাকা জোড়া পড়বে না?
3000।
আর কোকাটেল গুলো কত পড়বে ভাই?
পকেটে গুলো 5500 টাকা জোড়া ভাই।
5500 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ এলবিনো গুলো হলো 7500,
অ্যালবিনি গুলো 7500 টাকা।
7.5 রানিং পেয়ার
আর ইয়েগুলো লুটিনো গুলো 5500।
ওই 5500।
দুটো লুটিনো পাল দেখতে পাচ্ছি ভাই।
একই ভাই, একই,
হ্যাঁ এটা মেল না ফিমেল? দুটোটা দুইটাই ফিমেল।
দুটোই ফিমেল।
কত করে পাচ্ছেন ভাইয়া?
সাইজ হলো 3000 করে, 2800 করে পিস।
2800 হলে সেল করবেন না?
আনিস ভাই, এই যে এগুলো কত করে?
ভাই
এই যে
বাবা ভাই
ফাইট গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
পাইপ গুলো ভাই 6000 টাকা জোড়া, 7000 টাকা জোড়া। মানে যেগুলো ক্লিয়ার পাইপ একবার ক্লিয়ার, এগুলো 7000।
6000 টাকা, 7000 টাকা জোড়া না? জি
আর যেটা হলো হালকা একটু দাগ আছে 6000।
দর্শক, আপনার কালার মধ্যে আসলে প্রাইসটা ভেরি করে, তো আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে কথাগুলো পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই লরিগুলো কত করে যাচ্ছেন?
লরি ভাই জোড়া এটা হলো 40,000।
চলে, এটা কি কালার ভাই?
এটা yellow red mix.
Yellow red. এটা কি ডিএনএ আছে ভাই?
ডিএনএ নাই, তবে ডিএনএ করলে করে দেবো। মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার।
এই যে এখানে কোকাটেল দেখছেন, কোকাটেল কত করে এগুলো?
পকা দিলে এটা ক্রিম টেপ যেগুলো আছে 7000 টাকা জোড়া,
10,000 টাকা জোড়া না?
7000, 7000।
7,000।
আর আমরা অ্যালবিনো গুলো 6000 এখানে, আর লুটিনো গুলো 4500।
দর্শক অনেক সুন্দর সুন্দর কালারের পাখি দেখতে পাচ্ছেন, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারেন। আর এই যে রেড কালার লরি দেখতে পাচ্ছি ভাইয়া, রেড কালার এটা জোড়াটা কত?
45,000 টাকা ভাই।
কত?
ব্রিডিং পেয়ার 45।
ব্রিডিং পেয়ার 45,000 টাকা। এটা কি আপনার ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ যদি কেউ চায় করে দেবো, এটা বাচ্চা করা মাল ভাই।
হ্যাঁ, ডিএনএ প্রয়োজন হলে করে দেবে তো।
হ্যাঁ,
45,000 টাকা জোড়া পড়বে। আর যে এটা কি রোজালা?
রোজালা, ইস্টার্ন রোজালা, এটা লিস্টার্ন রোজালা।
এটা কি মিউটেশন ভাইয়া? ফেলো না মেয়েটা ভাইয়া?
এটা ছেলে পাখি ভাই।
কত আছেন তো?
এটা দাম চাইবে হলো 22,000 টাকা।
22,000 টাকা। বয়স কতদিন?
এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করানো। ফিমেলটা উড়ে গেছে ভাই।
রানিং। দর্শক আপনার এই মেল পাখিটা 22,000 টাকা করে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা উড়ে গেছে, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা দেখছে সব আছে থাক,
আনিস ভাই, সানকেরোটা মেল না ফিমেল ভাইয়া?
অনেক বাবা দেখবো মাসে। হ্যাঁ, এটা ফিমেল ভাই।
এটা মেল না ফিমেল? ফিমেল। ডিএনএ আছে ভাই? ফিমেলটা কত আছেন?
ফিমেলটা ভাই দাম চাই 20,000 টাকা।
20,000। ডিএনএ নাই না?
না,
ডিএনএ নাই। 20,000 টাকা হলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আর এই যে লাভবার্ড গুলো,
লাভবার্ড গুলা 5,000 টাকা জোড়া।
লাভবার্ড গুলো 5,000 টাকা জোড়া। আর এই যে নিচের লাভবার্ড গুলো,
নিচের লাভবার্ড গুলো আপনার 3,500।
এগুলো 3,500 টাকা জোড়া সংগ্রহ করতে পারেন। আর এই যে বাজিগার গুলো, বাজিগার কি 5,000 টাকা।
5,000।
এটা কি ইংলিশের বেবি নাকি ভাই?
ইংলিশের বেবি 4,000 রাখবো জান একদম।
ইংলিশের বেবি 5,000 টাকা জোড়া সংগ্রহ করতে পারেন।
এবার হলো ছাড় দিয়ে দিলাম ভাই।
4,000 টাকা জোড়া না? আর এই যে এই বাজিগার গুলো
নর্মাল বাজে 600 টাকা জোড়া ভাই।
নর্মাল বাজিগার 600 টাকা জোড়া। পাইকারি মালটা নাকি ভাই?
পাইকারি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আনিস ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই? ভাই মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01757321826, লোকেশন মিরপুর 1।